Hello guys, this is vlog না আজকে সুপার ইন্টারেস্টিং। আজকে ফ্রাইডে আমরা যাচ্ছি সোনারগাঁও জাদুঘর দেখতে। সো আমি আমার ভাই নিয়ে আর সবাই ভাই যাচ্ছি। সো জাদুঘর গেছিলাম ছোট থাকতে, তখন তো মোবাইল ছিল না, কিছু করতে পারি না। এখন যাচ্ছি, ব্লগটা উপভোগ করবেন, ব্লগটা স্কিপ করবেন না, আর পাশে থাকুন। আর যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ। তো গাইস ফাইনালি সিরিয়াল ধরতেছি আমরা সবাই, টিকিটের প্রাইস দেখতেছি। হ্যাঁ সিরিয়াল ধরো, সিরিয়াল ধরো। সো গাইস ফাইনালি আমরা চলে আসলাম সোনারগাঁও জাদুঘর। ওয়াও, দেখতে পাচ্ছেন এখন অনেক পরিবেশ, অনেক মানুষজনই আছে। ফ্রাইডে যেহেতু অনেক মানুষ ছবি টবি তুলতেছে। Wow amazing. সে ছোট থাকতে আসছিলাম আর এখন আসছি প্রায় আট বছর পর। আট বছরের ফিলিংটা অন্যরকম।
এটা হচ্ছে রাজার বাড়ি। আর মানুষজন বিকাল টাইম ছিল, মেঘলা মেঘলা ভাব, একটা ছবি টবি তোলার একটা সুন্দর মোমেন্টটা ছিল। সো দেখতে পারতেছেন শুক্রবারে অনেক মানুষজন আসছে ফ্যামিলিদেরকে নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে, বউ বাচ্চা নিয়ে সবাই আসছে। আবার ফরেনাররা ছিল এখানে, ফরেন আসছে। আবার আমরা ছবি তুললাম এখানে। দেখেন এক একজনের নায়ক পোস্ট দিচ্ছে, আমাদের সালমান খান। পরে আমি ওই যে দুলান্দারের ছবির নায়কের পোস্টটা দিলাম।
দুজনের দুইটা, আর একটা আর ওই দুইটা তুলছে, দুইটা গ্রুপ পিক একটা।
সো গাইস ফাইনালি চলে আসলাম সোনারগাঁও জাদুঘর।
হ্যাঁ, তাহলে আমার হলো সাতটা, তো সাতটাতে আমি দিছি এক।
ছবি টবি তুললাম সবাই এখানে, অনেক মজা করলাম। আর আশা করি এই জিনিসটা জাদুঘরের অনেক সুন্দর সুন্দর জিনিস আছে।
আরে বিশটা গ্রুপ পিক একটা, চব্বিশটা ঠিক একুশটা, আর ওর দুইটা তেইশটা, আর একটা হিসাব করে
তো আপনার সামনে যাবো, আবার পানাম সিটিতে যাবো। তো ভিতরে জাদুঘর আমরা যাইনি, কেন সবার কাছে ওরকম বাজেট ছিল না।
এক লাখ হলো দুশো একশো
তো এখানে ঘুরলাম, ভালোই লাগলো প্রাকৃতিক, কারণ ছোট থাকতে আসছিলাম দুলাভাইয়ের সাথে, আর এখন প্রাকৃতিক একটু চেঞ্জ হয়েছে।
দুইশো টাকা কি ত্রিশ পয়সা সবার
চেঞ্জ হয়েছে কি মানে বেড়া দিছে। আর এখানে অনেক ফরেনাররাও আছে, দেশের বাইরে থেকে অনেক মানুষজন আছে, খুবই ভালো লাগছে।
আমার তো ষাট টাকাই, আমার কত আছে?
অনেকদিন পর আসছি, প্রাকৃতিক সবুজ গাছপালা দেখে আরো ভালো লাগছে।
তোমার থেকে আটান্ন টাকা। আমারটা কত আছে দেখো তো, আমারটা কত আছে? আমার টাকা ছয় টাকা, ছয় একটু কত করে?
আর ফ্রাইডে যেহেতু অনেক অনেক মানুষ আছে, মানুষগুলো দেখাও যে মানুষজনরা ঘুরতে আসছে, অনেক ভালো লাগছে, কারণ তাদের ফ্যামিলি আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আসছে।
তো তুমি আজকে চুয়ান্ন পয়সা পঞ্চাশ চুয়ান্ন পয়সা ধর্ম আধা ঘন্টা পঞ্চাশ টাকা যাবো না।
আপনারাও আসবেন সোনারগাঁও জাদুঘর ঘুরতে আসছে দেখার মতো। এখানে যে সুন্দর সুন্দর ফুল গাছ বা পানি।
তাহলে ইয়ে করো, তুমি কত
সো গাইস, মিউজিয়ামের ব্লগ, ওয়াও, ছবি টবি তুলতেছে মানুষজন, দেখতে পারতেছেন ছবি টবি তুলতেছে সুন্দর জাদুঘরের। ওয়াও, প্রাকৃতিক ওল্ড জিনিসগুলো আছে। সো বাইক দিতেছে অনেক, দেখেন সবাই ছবি টবি তুলতেছে। এই এই জায়গায় ছবি তুলতে পারোস তোরা, এই এই জায়গায় ছবি তুলতে পারোস, মিউজিয়ামে ছবি তুলতে পারো, সমস্যা নেই। হ্যাঁ, আমার একটু ভিডিওটা
আমি আমার বেশি দাও, আমার বেশি দাও, আমার বেশি দাও।
আরে এইভাবে করতেছে আমার ভিডিওটা শোনা। পাখি বলে হ্যাঁ, এই যে বোন, আমি ছবি তুলবো আমরা।
তো গাইস, আমাদের সাথে আছে বড় ভাই। চশমা কাটতে বললাম এইটা চশমা কাটতে রে।
এই রাব্বি কই? রাব্বি হারাই গেল, শিশু বাচ্চা আমার। Yes, amazing feel.
আমরা সবাই মিউজিয়াম থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে ছবি টবি তুললো, আবার যাবো এবার পানামের দিকে, কারণ সময় ঘুরে আসছে। মিউজিয়ামের বাইরের লুকটা অনেক সুন্দর, গেটটা কাঠের তৈরি, দেখতে পারতেছেন। তারপর আমরা একটু স্লোমো নিলাম। ওফ, পুরা নায়ক দেখতে পারতেছেন। ওফ, কি হিট।
সো গাইস, আমরা জাদুঘরের থেকে পানামে রওনা দিচ্ছি। এদিকে দেখতে পাচ্ছেন সব প্লেস, অনেক সুন্দর সুন্দর প্লেস আছে আরো। তো এই যে পানামের ইয়ে ঘোরা, ওয়াও, অ্যামেজিং ফিলস। এই তোমরা তো ছবি তুলতে তুলতে পায়খানা বানাই লাইতেছো। হ্যাঁ, তোমাদের এত জশ কি লেগা? হ্যাঁ, কিরে ওমর, তোমাকে আজকে গুন্ডা গুন্ডা ভাব লাগতেছে। মোতারে আজকে দেখাবো যে তোমার ছেলে কি করে, দেখো।
আর দুই জায়গাটা করে ছবি তুললে
দেখছেন আমার ভাই না আমার থেকে পুরা স্মার্ট, কি জোকাস কিনছে, জুতা ও সানগ্লাস, ভাই ওই একাই একশো। ভাই ব্লগটা যেন কেউ স্কিপ না করো, ফুলটা দেখতে থাকবেন, শয়তানি।
দেখতে থাকেন অবশ্যই
ওই যে দেখো আমাদের আমাদের সর্বসেরা নায়ক, এমনকি শাকিব খানের ফেল করবো সামনে, এ দেখতে পাচ্ছেন সে মিউজিয়ামে যে ছবি তোলার জন্য প্রস্তুতি নিচ্ছে। ভাই আমি আসতেছি, আপনার সাথে ছবি তুলবো।
আমার মোবাইল একটা, মানুষ হলো পাঁচজন, ঘর চার্জ থাকবো কেমন, এমনি লাইফ।
দিলি শেষ।
তো আমরা এখন কি যাচ্ছি ইয়া পানামে নাকি? জাদুঘরের সবকিছু শেষ নাকি? ঠিক আছে, আমরা আর জাদুঘর মহলের থেকে বাস বেরিতেছি, সবার পেট খালি, পানামে যেয়ে ছবি তুলবো। আমরা এখানে যাইতেছি, প্রস্তুতি নিয়ে। সো গাইস, আমরা চলে আসলাম ফাইনালি পানাম সিটি। সো আমরা এখন আমরা এখন টিকিট কাটবো। লোডিং এর দল আমার ভাইনা গেছে আছে ফিফটি টাকা, ও বিশ টাকা দিয়ে ঢুকবে, আমরাও ঢুকবো। তো ঢুকি, অনেক ভিড় ভাই, ফ্রাইডেতে এত ভিড় যা মাথা যাবে। অনেক ভিড়, অনেক ভিড়। টিকিট কোন জায়গাতে নাই? সুস পানাম পাঁচটার দিকে যাবে, তো চারটা বাহান্নতে বাজে, তা আট মিনিটে ঢুকে কি করলাম, তো এই কারণে একশো টাকা লস করি নাই। আমরা এই টাকা দিয়ে কিছু খাই, কি খাবো, একটা দোকানে যে কিছু খাবো।
আচ্ছা, ও দিলে কিছু এটা তো ইনকাম করবা কিছু দিয়া।
ভাই ইনকাম ভাই, দেখছো এই ব্লগ দিয়ে বলে ইনকাম করবো, অন অ্যাক্টিভ হয় নাই বাবু।
হাওয়ার কি করো?
আমরা মোস খেলেঙ্গা ঘাসে গলা। এটা ব্যাড লাক যে ভিডিও নিতে পারি নাই। তো এখানে একটা মেলা আছে, ওই মেলাতে দেখি আমরা, যেহেতু পানাম যেতে পারি নাই।
কত? সেরা সেরা
বিশ টাকা। এখানে দোকানগুলো ওই যে কক্সবাজার জাপানের মতনই দোকান বাড়ি এই পার্কটাতে বা
যাও গিয়া দেখো এই জিনিসগুলা, দেখো দেখো কোনটা লাগবো দেখো। লো জিগুন একটা লো, এই যে কিছু লাগবো লাগবো, কিছু কি লাগে, কিছু কি লাগে,
কিছু লাগে কত বউ আছে আছে নিয়ে নাও।
কিছু কি লাগে?
এ রাব্বি মামা কালো আছে, রাব্বি মামা।
এখন আমরা গাইস চলে যাচ্ছি। এখন আমরা খুব দুঃখিত যে আমরা গিয়ে টিকিটটা পাইনি, অবশ্যই আবার আসবো অবশ্যই।
তো আমরা টিকিট পাইনি। কি তুমি ভিডিও করতেছো তোমার?
আর না তোমার ওই
বিশ মিনিট সময় পাইতাম না, বিশ মিনিট ঢুকে যেতাম। বিশ মিনিট হইলো ঢুকে গাই, কিন্তু আমার মাথা নষ্ট হয়ে গেছে। আজকে পানামে যেতে চাইছিলাম, পানাম সিটি আপনার
এখন আমরা চলে যাচ্ছি, দুঃখিত আমরা টিকিটটা পাইনি, আমরা দুঃখিত এখন আমরা টিকিটটা পাইনি।
চলে যাচ্ছি আমরা একটা বাস নিয়ে চলে যাচ্ছি। এই বাসটা থানা পারে গেল।
এখন আমরা দেখা যাক একটা গাড়িতে উঠবো, দেখি কত টাকা যায়।
হ্যাঁ চলো।
সো দেখেন ওরা এখানে কি করে, ওরা নাকি হিসু করতেছে। সো দেখেন গাইস ওরা এখানে কি করে, এই মাত্র হিসু করে আসছে। সো গাইস দেখেন দেখেন দেখেন, সো গাইস দেখেন দেখেন তো ওরা কি করে এখানে, শিশু করে শিশু। দেখেন গাইস দেখেন গাইস।
কথা হোক।
যাইতে পারি না, অনেক কিছুতে যাইতে পারি না, টাকা লাগবে দেখা, তারপর যেটুকু গেছি অনেক ভালোই লাগছে। যাক, আবার কোন দিন হাসি, আবার ভালো করে ঘুরে দেখা দেবো, মনটা শান্তি লাগে। হ্যাঁ গাইস, ফাইনালি চলে আসলাম বাসায়। খুবই ক্লান্ত এবং দীর্ঘ শ্বাস নিঃশ্বাসের পর আপনাদেরকে দেখালাম পানাম সিটি এবং সোনারগাঁও জাদুঘর মহল। যেতটুকু পারছি সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আর যেতটুকু হচ্ছে কি টাইমটা শেষ পর্যায়ে সন্ধ্যার দিকে হচ্ছিল, তারপরে ঢুকতে পারি নাই, চারটা বাহান্ন বাজে, এই কারণে ব্যাগ চলে আসতে হয়েছে। নাহলে তো পানাম সিটির ভিতরে ঢুকে কিছু ছবি টবি তুলতে পারতাম, ভিডিও করতে পারতাম, বাট আফসোস ভিতরে ঢুকতে পারি নাই। তবে যেতটুকু টিকিট কাউন্টার পর্যন্ত গেছি, যাই হোক টিকিট কাউন্টারটা ভালো ছিল, লোকটা বলছে ভাই এখন ঢুকে লাভ নেই, চারটা বাউন্ন বাজে, পাঁচটা দিন ক্লোজ। যাই হোক আমরা চলে আসলাম, এখন বাসায় এসে পড়লাম। সো আমার ভিডিওটা যেতটুকু দেখেছি, দেখছি বা বুঝাতে চেষ্টা করছি যে সোনারগাঁও পানাম আমাদের বাংলাদেশে এক ঐতিহাসিক রাজধানী, যে রাজধানী আগে এক সময় ওই জায়গায় ছিল, এখন তো রাজধানী ঢাকায় চলে আসছে। সো আশা করি আমার ভিডিওতে হাসি মজা সবকিছু আপনাদেরকে তুলিয়ে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। আর হ্যাঁ, আরেকটা বিষয়, ওখানে বুধবার আর বৃহস্পতিবার বন্ধ থাকে, যে কারণে আপনারা ওখানে যেতে হলে বুধবার বৃহস্পতিবার দিন এই দুইটা দিন ক্লোজ রাখবেন।
তাড়াতাড়ি কর।
এই দুই দিন বাদে, এই দুইটা দিন বাদে আপনার যে কোনো দিন আসতে পারেন। আর টিকিট পঞ্চাশ টাকা, স্টুডেন্টের জন্য তিরিশ টাকা। আর ওই যে সর্দার বাড়ি যেগুলা বড় বড় বাড়িগুলা, ওইগুলার ভিতরে ফি একশো টাকা নেয়। সো ওগুলা দেখবেন। আর সামনে আমার নেক্সট ব্লগ আসতেছে খুব দুর্দান্ত। আর আমার ভিডিও আরো ভালো উপর যাওয়ার জন্য আপনাদের সাপোর্ট চাই, আপনাদের ভালোবাসা এবং দোয়া থাকলে আমি আরো ভালো ভালো কিছু করতে পারবো। আর আপনারা ভিডিওটাকে বেশি বেশি শেয়ার এন্ড কমেন্ট করে জানান কি ভিডিও করলে ভালো হয়। সবচেয়ে বড় যেটা আমি আপনাদেরকে আহ আপনাদের থেকেই আমি শিখবো, জানবো, বুঝবো। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, ভালো না বাসেন, তাহলে আমি আর কোথায় যাবো? So this is Akash Raja vlog and next vlog আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।